আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আবার একটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। মিরপুর 14 নাম্বার হোপ। তো এখানে অনেক কিছু পাওয়া যায়, একদম আপনার হচ্ছে কসমেটিক থেকে শুরু করে সাংসারিক সব কিছু পাওয়া যায়। কিন্তু কাপড় চোপড়, ব্যাগ, এখানে কিন্তু ব্যাগ, কাপড় চোপড় সব কিছুর দামই অনেক কম, অনেক কম দামে পাওয়া যায়। ছোট বাচ্চাদের সবার জন্য সব মানে পাওয়া যায় সব কিছু। তো এর কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, আশা করি ভালো লাগবে আপনাদের। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আমি ফুল নেওয়ার জন্য ফুলের দোকানে ঢুকে পড়লাম, ফুল নিব, কিন্তু এখানে কোনো ফুলই পছন্দ হচ্ছিল না। তারপরেও দেখতেছিলাম একটু কেমন লাগে। তো এখানে কোনটা ভালো লাগলে আপনারা কমেন্ট করে আমাকে একটু জানাবেন কোনটা ভালো লাগতেছে। সুন্দর সুন্দরই ছিল, ভিডিওতে অনেক সুন্দর লাগতেছিল, কিন্তু আসলে তেমন চোখে লাগে নাই, আমার ভালো লাগলো না। তো তারপর এখানে আমরা একটু পাপোশ দেখতেছিলাম, পাপোশের দামও কিন্তু খুব বেশি ছিল না। তো পাপোশগুলো দেখতেছিলাম কোনটা ভালো লাগে আর কি। আমার কাছে এই হোয়াইট কালারটা ভালো লেগেছিল। তো আমি এখান থেকে তিনটা পাপোশও কিনেছিলাম। অনিশার বাবা আর কি তিনটা চয়েস করলো, তারপর এখান থেকে তিনটা পাপোশ কিনেছিলাম। তো কেনার পরে আমরা চলে যাচ্ছি, আমি একটু লেজ কিনবো আর তো তারপরে সেখানে গেলাম, তো লেজের দোকান থেকেও লেজ কিনেছি। তো তারপরে এখানে এসে এই গাছটাও দেখলাম, তো ভালোই লাগলো। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।